ক্রিকেট মানে চমক কিন্তু এমন চমক কজন দেখেছেন এক দলের পুরো ব্যাটিং লাইন আপ মাত্র দুই রানে গুটিয়ে গেছে চারশো ছাব্বিশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পাঁচ দশমিক চার আবার আউট আর তাতেই চারশো চব্বিশ রানের লজ্জার হার ক্রিকেট ইতিহাসে এটি সর্বনিম্ন দলীয় স্কোর প্রথম শ্রেণীর ক্রিকেটে এতদিন সর্বনিম্ন এসকট ছিল ছয় যা রেকর্ড হয়েছিল 1810 সালে আধুনিক ক্রিকেটে এমন দৃশ্য এক কথায় অবিশ্বাস্য আধুনিক ক্রিকেটে একটি দল মাত্র দুই রানে আউট হয়েছে এটা শোনার পর বিশ্বাস করতে অনেকেরই কষ্ট হচ্ছে অবিশ্বাস্য শোনালেও এমনই ঘটনা ঘটেছে ইংল্যান্ডের মিডসেক কাউন্ট্রির একটি লিগে তৃতীয় স্তরের ডিভিশনালের ম্যাচে রিসমন্ড সিসির চতুর্থ একাদশ মাত্র দুই রানে অল আউট হয়েছে এর মধ্যে আবার এক রান এসেছে থেকে নর্থ লন্ডন ক্রিকেট ক্লাবের তৃতীয় একাদশের বিপক্ষে এমন বিব্রতকর রেকর্ড গড়েছে রিসমন্ড সিসির চতুর্থ একাদশ এদিন টসে জিতে নর্থ সিসি আগে ব্যাটিং এ পাঠায় রিসমন্ড কেপ পঁয়তাল্লিশ ওভারে ছয় উইকেট হারিয়ে চারশো ছাব্বিশ রান সংগ্রহ করে তারা সর্বোচ্চ একশো চল্লিশ রানের ইনিংস খেলেন ড্যান সিমন্স তবে আরো অবাক করার বিষয় হচ্ছে দলের দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে অতিরিক্ত থেকে বিরানব্বই বিশালই লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র পাঁচ দশমিক চার ওভারে দুই রানে অল আউট হয়ে যায় রিসমন্ড সিসির চতুর্থ একাদশ দলটির হয়ে রান পেয়েছেন শুধু চারে নামা টম পেত্রিদেশ আর দলের বাকি দশজনই রানের খাতাই খুলতে পারেননি আর বাকি এক রান এসেছে অতিরিক্ত হোয়াইট থেকে আন্তর্জাতিক ক্রিকেটে এমন লজ্জার রেকর্ডের দেখা না মিললেও গত বছর নাইজেরিয়ার বিপক্ষে মাত্র সাত রানে অল আউট হয়েছিল আইভেরি কোস্ট